Little Stars চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি নতুন ভিডিও নিয়ে আমি সম্প্রতি উপস্থিত হয়েছি। আমাদের জীবনে সেলফ ইন্ট্রোডাকশানটা খুব জরুরি, একদম ছোট বাচ্চা থেকে বড় সবার জন্যেই এটি খুব গুরুত্বপূর্ণ। তাই সেটি শিখব। কিন্তু বাচ্চাদের যখন আমরা পড়াবো তখন ইংলিশের পাশাপাশি বাচ্চাদের আমরা বাংলাটাও বোঝাবো। বাংলাটা না বুঝলে একদম ছোট বাচ্চারা নার্সারি এলকেজি বুঝতে পারবে না যে কী কোশ্চেনটা দেওয়া আছে। এবং বাচ্চাদের যখন নার্সারির বাচ্চাদের ক্ষেত্রে অরালি শেখাবো, এবার যখন এলকেজি এবং ইউকেজি তখন কিছু কিছু নিয়ে শেখাবো, তারপর ক্লাস 1 বা 2 এর বাচ্চাদের ক্ষেত্রে পুরোটা শেখাবো। তো চলো স্টার্ট করা যাক আজকের self Introduction. Self Introduction হচ্ছে মানে নিজের পরিচয়, নিজের নাম, নিজের ফ্যামিলি, এইসব নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্ট কোশ্চেন রয়েছে, what is your name, তোমার নাম কি? এর অ্যান্সারটা হবে my, MY, my name is dash, যেটা যার নাম সে সেটা বসিয়ে দেবে। সেকেন্ড নাম্বার কোশ্চেন হচ্ছে how old are you, তোমার বয়স কত? How old are you, তোমার বয়স কত? সেখানে হবে I am, যে যার বয়স সেই বয়সটা লিখতে হবে, ড্যাশ ইয়ার্স ওল্ড, আমার বয়স হচ্ছে এটা। থার্ড নাম্বার কোশ্চেন হচ্ছে how are you, তুমি কেমন আছো? I am dash, I am fine, I am sad, যে যারটা কেমন আছো সেটা লিখতে হবে। ওকে, ফোর্থ নাম্বার কোশ্চেন হচ্ছে what is your father's name, তোমার বাবার নাম কি? My father's name is dash, যে যার বাবার নাম যা হবে সে সেটা লিখে দেবে। নেক্সট আছে 5 নাম্বার কোশ্চেন হলো what is your mother name, তোমার মায়ের নাম কি? My mother Name, mother's name is dash, মানে আমার মায়ের নাম এটা। নেক্সট আছে where are you from, তুমি কোথা থেকে এসেছো? I am from, এবার আমি কোথা থেকে এসেছি সেটা লিখতে হবে। 7 নাম্বার আছে where do you live, মানে তুমি কোথায় বাস করো। I live in ডিস্ট্রিক্টটার নাম, যে যেটা ডিস্ট্রিক্ট যেখানে বাস করো সেই নামটা লিখতে হবে। 8 নম্বর কোশ্চেন হলো what is your favourite colour, তোমার প্রিয় রঙটা কি? Dash is my favourite colour. 9 number question হলো which subject do you like, কোন সাবজেক্টটা তুমি পছন্দ করো? I like dash, math, English, যে যেটা পছন্দ করে সেটা লিখবে। 10 নাম্বার কোশ্চেন হলো what is your school name, তোমার স্কুলের নাম কি? অ্যান্সার হবে my school name is dash, যেটা আমার স্কুল নাম হবে সেটা লিখতে হবে। 11 নাম্বারের কোশ্চেন হলো in which class do you read, কোন ক্লাসে তুমি পড়াশোনা করো? I read in dash class, যে ক্লাসে পড়াশোনা করো সেটা লিখতে হবে। 12 নাম্বারে আছে what is your father, তোমার বাবা কি? My father is a dash, আমার ফাদার টিচার, ফার্মার না ডক্টর, সেটা লিখতে হবে। তোমার বাবা কি করেন? What is your mother, তোমার মা কি করে? My mother Is a housewife, doctor, teacher, সেটা লিখতে হবে। নেক্সট কোশ্চেন হলো who are you, তুমি কে? I am a student, STUDENT, I am a student. আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিও। আমি এইরকম একটি ভিডিও আবার আপনাদের সামনে উপহার দেব।